ফাতেহা বোঝেন কি আপনারা? ফাতেহা বোঝেন? গরম লাগলো। ফাতেহা বোঝেন? ফাতেহা মানে মনে করেন এই বাড়িটা নতুন, এই বাড়িতে প্রবেশ করবেন, তো আপনি হুজুরকে গিয়ে বলছেন, হুজুর বাড়িতে তো আমরা নতুন প্রবেশ করব, তো একটু ফাতেহা করে দেন না। তখন হুজুর সূরা ফাতেহা, বাকারার শেষ দুটি আয়াত, নাস, ফালাক, এখলাস পরে ফুঁক দিবে, আর সেখানে খাওয়া দাওয়া করবে, আর শেষ পর্যায়ে দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এই বাক্য বলার পর ওই পরিবারের পক্ষ থেকে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে হুজুর বাড়ি চলে আসবে। বলেন তো হুজুরের কি ব্যবসা বন্ধ হবে না? আমি মনে হয় আপনাদেরকে কথা বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন আপনারা? এখন যদি হুজুর বলে দেয় বাড়ির মানুষকে, বলেন কি আপনি, আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায় পড়ার পর বেদাত করবো মানে আমি কি খ্রিস্টানের বাচ্চা নাকি? আমি কি ইহুদির বাচ্চা? আমি ইসলামের বিরোধিতা করব কেন? আমি আল্লাহ এবং রাসূলের বিপক্ষে যাব কেন? আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি জাতির ক্ষতি করার জন্য নয়, জাতির উপকার করার জন্য আমি জাতির সামনে এসেছি, পড়াশোনা করেছি। আপনি আমার কাছে বেদাত করার জন্য এসেছেন মানে জি না, অসম্ভব হতে পারে না, আমার দ্বারা এই বেদাতি প্রথা চালু হবে না, আমি জিন্দেগিতে বেদাতি প্রথা চালু করতে পারবো না, আমি বাড়ি উদ্বোধন করে দিতে পারবো না। এই বাক্য যদি হুজুর বলে দিত আশাবাদী, ওই লোকটা বুঝার চেষ্টা করতো যে হ্যাঁ এটা বেদাত, এই জন্য হুজুর পালন করলো না। হুজুর তো বলছে, কে বলেছে বেদাত, চলেন আমি করে দিচ্ছি। তখন হুজুরকে নিয়ে গিয়ে ঠিকই বাড়ি উদ্বোধন করে নিল। বাড়িতে উদ্বোধন করার পর হুজুর কোরআন তেলাওয়াত করে যেমনই বাড়ি থেকে বাইরে প্রবেশ করেছে তেমনই বাড়িতে ডিজে বক্স বাজছে। তাহলে বাড়ি উদ্বোধন করে কোনো লাভ হলো? আপনার হুজুর বলেছে যে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে শয়তান থাকে না, এ কথা একেবারেই সত্য, বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন মান কারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো মানুষ সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তাহলে ওই বাড়িতে বরকত আর বরকত, বরকত আর বরকত, বরকত আর বর বরকত। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি কোনো মানুষ সূরা বাকারা তেলাওয়াত করে তাহলে ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। একটু এবার আপনাকে বলি, হুজুর দুই তিনটা ছাত্রকে নিয়ে এসে ঠিকই কোরআন তেলাওয়াত করলো, তাহলে আমার আপনার মতে এখন শয়তান বাড়িতে থাকলো না চলে গেল?
চলে গেল না? চলে গেল। এবার আপনাকে বলি, যেখানে সুন্নতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে না। আর যেখানে বেদাতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে তো। তাহলে বাড়িতে যে উদ্বোধন করলেন কোরআন তেলাওয়াত করে, এটা কি বেদাতি প্রথা না সুন্নতি প্রথা? তাহলে এখন শয়তান বাড়ি থেকে গেল না আরো ভালোভাবে ঢুকলো? কথা বুঝতে পেরেছেন? তার মানে শয়তান বাড়ি থেকে যায়নি, শয়তান ভালোভাবে আশ্রয় পেল। শয়তান তো বলছে না, বোকা দেখেছি কিন্তু এদের মতো মালদা জেলার মানুষের মতো বোকা আর কাউকে দেখিনি। শয়তান মনে মনে বলছে, আরে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়, যার বাড়ি সে তেলাওয়াত করবে, তাহলে আমি আজাজিল পালিয়ে যাব। তো কোরআন তেলাওয়াত যে হুজুর আর ছাত্রতে করছে, তাহলে ওই বাড়ির কি হবে? কথা বোঝেননি? এই জন্য শয়তান বলছে, বোকা দেখেছি কিন্তু এদের মতো বোকা আমি জিন্দেগিতে দেখিনি, আমার তো থাকার জায়গা আরো ভালো হলো। আরো একটা কথা বলি, হুজুর গুলা যেমনই বাড়ি থেকে বেরিয়ে এসেছে, আপনার স্ত্রীর আপনার ছোট কন্যাটা ওই বাড়িতে এলসিডি চালিয়ে চালাতে শুরু করে দিয়েছে। তো যেই বাড়িতে টিভি সিরিয়াল গান বাজনা চলে, সে বাড়ি থেকে শয়তান চলে যায় না বাড়িতে প্রবেশ করে? প্রবেশ করে তো। তাহলে হুজুরের কোরআন তেলাওয়াত করাতে আর আপনার কোরআন তেলাওয়াত করাতে কোনো কাজ আসলো? কোনো কাজ আসলো না। তাহলে এটা কি প্রথা? এটা সুন্নতি প্রথা নাকি? কি প্রথা এটা? বেদাতে প্রথা। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাইছি, হে আমার প্রিয় দিনী ভাই, আপনারা জিন্দেগিতে এরকম বাড়ি কোনোদিন উদ্বোধন করবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাড়িতে নিজে সূরা বাকারা তেলাওয়াত করবেন, নিজে নিজেই, যার বাড়ি সে তেলাওয়াত করবে, শয়তান পালিয়ে যাবে।